এক বাদশাহ একজন দরবেশের কাছে যেয়ে বলল, হুজুর, আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে বাদশাহী দান করেছেন, এখন আমি কি করলে আল্লাহ তাআলা আখিরাতেও আমাকে বাদশা বানাবেন? সেই দরবেশ বলল, আপনার গুনাহ ছেড়ে দিতে হবে। বাদশা বলে, হুজুর, গুনাহ কিভাবে ছাড়ব? দরবেশ বলল, আপনি প্রত্যেক দিন এক শতবার মৃত্যুর কথা স্মরণ করবেন। বাদশা বলল, ঠিক আছে। এক মাস পর বাদশা আবার দরবেশের কাছে এসে বলল, হুজুর, আমি স্বর্ণের তৈরি তসবি দিয়ে প্রত্যেক দিন এক শতবার মরণ মরণ তসবি জপি, তারপরও গুনাহ ছাড়তে পারছি না। দরবেশ বললেন, তোমার তো মৃত্যুর কথা স্মরণ করা একবারও হয়নি, তুমি তোমার বাদশাহী একদিনের জন্য আমাকে দাও, আমি তোমাকে শিখিয়ে দেব কিভাবে মৃত্যুর কথা স্মরণ করতে হয়। বাদশা বলল, ঠিক আছে। এবার দরবেশ ক্ষমতায় বসলেন। সিংহাসনে বসেই জল্লাদকে অর্ডার করলেন, বাদশাকে এই মুহূর্তে হত্যা করো। জল্লাদ দৌড়ে এসে বাদশার গলায় ছুরি ধরার সাথে সাথে বাদশা জ্ঞান হারালেন। জ্ঞান ফেরার পর দরবেশ তাকে বললেন, সবেমাত্র একবার মৃত্যুর কথা